ঘরের শান্তি যেখানে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কাজ করতেন, ভিডিওটি না দেখলে মিস করবেন। একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘরের কোণে বসে জামাকাপড় সেলাই করছিলেন। বাতির আলো ক্ষীণ ছিল। হঠাৎ সুইটি মেঝেতে পড়ে গেল। অন্ধকারে খুঁজে পাওয়া কঠিন হয়ে গেল। ঠিক তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন। তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার পাশে এসে বসলেন। কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন, আমার প্রিয় আয়েশা, তুমি কি খুঁজছ? আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটু লজ্জা নিয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুইটি পড়ে গেছে, খুঁজে পাচ্ছি না। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজ হাতে মেঝেতে হাত বুলাতে বুলাতে খুঁজতে শুরু করলেন। অবশেষে তিনি সুইটি খুঁজে পেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাতে তুলে দিলেন আর মিষ্টি হেসে বললেন, তুমি যদি কখনো হারিয়ে যাও, আমি সারা জীবন খুঁজে খুঁজে তোমাকে খুঁজে নেব আয়েশা। আরেকটি ঘটনা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের কাজেও আমাদের সাহায্য করতেন। তিনি নিজের কাপড় নিজে সেলাই করতেন, নিজের জুতা নিজে ঠিক করতেন এবং ঘরের ছোটখাটো কাজ করে দিতেন। যখন আজান ধ্বনিত হতো, তখন যেন তিনি কিছুতেই দেরি না করে নামাজের জন্য বেরিয়ে যেতেন। সহিহ বুখারী। তিনি ছিলেন সেই মহান মানুষ, যিনি ছিলেন সারা জগতের নবী, অথচ অহংকারের বিন্দুমাত্র ছিল না। স্ত্রীদের সাহায্য করাকে তিনি কখনো ছোট মনে করতেন না, বরং এটাকেই ভালোবাসার বাস্তব রূপ হিসেবে দেখতেন। একবার সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘরের ভেতর কি করেন? তিনি উত্তরে বললেন, আমি আমার পরিবারের কাজকর্মে সহযোগিতা করি, আর যখন নামাজের সময় হয় তখন নামাজের জন্য বেরিয়ে যাই। সহিহ বুখারী। এভাবেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে দিলেন, ভালোবাসা মানে শুধু মুখের কথা নয়, ভালোবাসা মানে হল সহযোগিতা করা, পাশে থাকা, ছোট কাজকেও সম্মান করা। আজকের দুনিয়ায় আমরা যদি নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষা মেনে চলি, তবে ঘর হবে জান্নাতের এক ছোট টুকরো, যেখানে ভালোবাসা, সম্মান আর সহযোগিতার সুবাস ছড়িয়ে থাকবে প্রতিটি কোণে। ভালো লাগলে like, subscribe, follow, share, comment করতে ভুলবেন না কিন্তু।